তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো এখন আজকে কি চড়ক মেলা, তো চড়ক মেলার ভিডিও তোমাদের কাছে আমি অনেক দিন পর পোস্ট করছি। তো তোমরা পুরো ব্লগটি দেখবে। আমার ছেলে মেয়েকে নিয়ে আমরা যাব মেলা ঘুরতে আর চড়ক দেখতে। আর এত মানে কতটা চড়ক দেখেছি তোমরা জানো, একটাই জায়গাতেই 14-15টা চড়ক ঘোরানো দেখেছি। আর চড়ক ঘোরানো দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার দিকে আমরা বের হয়ে মানে চড়ক দেখে বাড়িতে রওনা দিয়েছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এত ভিড় ছিল যে কি বলবো। তো চলো রেডি হয়ে যায়, রেডি সেডি হয়ে একদম চড়ক মেলা দেখতে চলে যাবো। আর তোমরা আমার ফুল ব্লগটি দেখবে। চলো চলো। তো বন্ধুরা, যাওয়ার টাইমে ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখায়। দেখো ওখানে বাঁদর, কত বড় বাঁদর টিনের উপরে বসে আছে, আর বসে বসে খালি দেখছে এদিকে। আর মালকিনের আটার প্যাকেট বাইরে ছিল, ওটা নিয়ে চলে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আবার চলে আসছে এখানে। আর 3 দিন ধরে দুটো তিনটে করে বাঁদর আমাদের বাড়ির দিকে আসে। হ্যাঁ, আর দেখো যে একদম ছাদের উপরে মানে টিনের উপরে বসে দেখছে, আর আমের গাছে উঠবে। তো চলো আমরা একটু রেডি হয়ে নিই।
ठीक टाइम पर एलियै एकदम। इएह होलै सबसे पहिला चरण।
তো বন্ধুরা, আমাদের মেলা ঘোরানো হয়ে গেছে, আর অন্ধকার হয়ে আসছে, আর আমরা এখন বাড়ি যাব, কারণ রেস্টুরেন্টে কাজও আছে। তো এই যে 14-15টা চড়ক দেখতে না দেখতে অন্ধকার হয়ে আসছে। তো ছেলে মেয়েকে নিয়ে কিছুটা ছবি তুললাম, ছবি টবি তুলে তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। আর অন্ধকার হয়ে আসছে, তো কাজেও যেতে লাগবে। আর তোমাদেরকে আজকের ব্লগটি কীরকম লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, কারণ ব্লগটি বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, টাটা, ভালো থেকো সবাই।